আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। আপনাদের জন্য প্রিমিয়াম সুতির একদমই নতুন ড্রেস নিয়ে চলে এসেছি। চারটি ডিফারেন্ট কালারে আপনারা পাচ্ছেন, একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। আলহামদুলিল্লাহ, এ ধরনের ড্রেস যখন আসে তখন আপনারা আলহামদুলিল্লাহ অনেক বেশি রেসপন্স করেন, কারণ এগুলো পরতে যেমন কমফোর্টেবল তেমন আপনারা অনেক দিন ধরে ইউজ করতে পারেন। একদম প্রিমিয়াম মানের যে সুতি কাপড়গুলি থাকে। সো ভিডিও শুরুতে আপনাদেরকে বলে দিই, যারা এগুলো অর্ডার করতে চাচ্ছেন 1 টাকা অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে আপনারা অর্ডার করতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট আছে, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। সো রাইট now আমি ড্রেসগুলো আপনাদেরকে এক এক করে খুলে দেখাই। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, খুব সুন্দর একটি কালার, এটা যে কোনো আপুরেই ভালো লাগবে এবং এ ধরনের কালারের চাহিদা কিন্তু অনেক বেশি। সাথে এটার যে কম্বিনেশনটা আছে, কম্বিনেশন দেখলে এক দেখে আপনার প্রেমে পড়ে যাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে কামিজটা, কতটা সুন্দর করে ডিজাইনটা করা আছে। আমার এখানে যেহেতু কনস্ট্রাকশনের ওয়ার্ক চলতেছে, হয়তোবা কিছুটা নয়েজ আপনারা পেতে পারেন। সো কামিজের নেক যেটা দেখতে পাচ্ছেন এত সুন্দর করে ডিজাইন করা থাকে ড্রেসগুলোর মধ্যে। আর কাপড় দেখেন, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে যেন আপনি নিজের মনের মতো করে ড্রেসটা মেক করতে পারেন। এন্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই আপনি করতে পারবেন। পাশাপাশি আমি এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে থাকবে, একদম ফ্রি সাইজ দেওয়া আছে। আর একটা ড্রেসের ওড়না সুন্দর হলে ড্রেসটা এমনিতেই ভালো লাগে। আজকের ড্রেসের ওড়নাটা দেখেন, যদি 1000 আপু দেখেন আজকের এই ভিডিওটা, 1000 আপু এই ভিডিওগুলি লাইক করবেন। ড্রেসগুলি প্রত্যেকটি ড্রেস চমৎকার কালার এবং একদমই আনকমন ডিজাইনের মধ্যে এসেছে। এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ দেখার মতো। এ ধরনের ওড়না দিয়ে যখন ড্রেস আসে তখন ড্রেসটা এমনিতেই ভালো লাগে। আর প্রাইসটা যদি হয় একদম রিজনেবল তাহলে তার কোনো কথাই থাকে না। আজকের প্রাইসটা অবশ্যই শুনে যাবেন, এত রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব আপনারা কল্পনাও করতে পারবেন না। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। সো আরো যে কালার আছে এখন আমি পর্যায়ক্রমে আপনাদেরকে এক এক করে বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। আমি ড্রেসটা একটু খুলে দেখাই আপনাদেরকে। আর প্রাইসের জন্য অনেকে অপেক্ষায় আছেন, প্রাইসটা আমি এই কালারটা দেখিয়ে বলে দিব এবং পাশাপাশি আপনাদেরকে শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের দুটি আউটলেট আছে, একটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার 20, শপ নেম ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। এবং এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখেন কি সুন্দর, তাই না? কন্ট্রাস্টটা শুরুতেই বলেছিলাম আজকের ড্রেসের কন্ট্রাস্টগুলি মাশাআল্লাহ দেখার মতো। মানে এই ধরনের ড্রেসের কম্বিনেশন সুতি কাপড়ের মধ্যে আসে না বললেই চলে। আর এগুলো কিন্তু একদম মিল প্রিন্টের উপরে, সেগুলো আপনারা যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কালার ফেড হবে না বা একটা কালার গিয়ে আরেকটা কালার সাথে মিশে যাবে না। যেমন এখানে কিন্তু দেখুন মাল্টি কালার আছে, তো ব্লু কালারটা যদি এটার সাথে মিশে যায় তাহলে কিন্তু আর ড্রেসটা পরতে ভালো লাগবে না বা দেখতেও ভালো লাগবে না। যদি এমন হয় ব্লুটা গিয়ে এটার সাথে মিশে গেছে, আপনি বানানোর পরে ড্রেসটা বানিয়ে ফেলেছেন, তারপরেও কিন্তু সেম প্রাইসে আরেকটা নতুন ড্রেস এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো এরকম গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে তারপরে হচ্ছে এক টাকা অগ্রিম ছাড়া আপনাদেরকে ড্রেস কেউ দিবে না। আমরা ফয়সাল টেক্সটাইল আমাদের কোয়ালিটি নিয়ে 100% কনফিডেন্ট দেখেই কিন্তু আমরা এরকমটা দিতে পারতেছি। আর ইতিপূর্বে যারা আমাদের চাঁদনী চক শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনী চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করি এবং প্রাইসটা অনেক রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। সো এখন আমরা থার্ড নাম্বার কালারে নিয়ে যাব আপনাদেরকে। মানে প্রত্যেকটি কালার একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। আপনারা হয়তো অনেকেই কনফিউজড হয়ে যাচ্ছেন যে আসলে কোনটা রেখে কোনটা নেব, কোনটা নিলে ভালো লাগবে। আমি বলি কি, এগুলো থেকে আপনি যে কোনো একটা ড্রেস নেন না কেন, যখন আপনি ড্রেসগুলো বানিয়ে পরবেন না, প্রত্যেকটি ড্রেসে ভালো লাগবে। কারণ এরকম একদম সলিড কালারের ড্রেস, এত সলিড কালারের ড্রেস কিন্তু আসে না বললেই চলে। খুবই চমৎকার। আর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 750 টাকা করে। মাত্র 750 টাকা এত সুন্দর এই প্রোডাক্টগুলি যারা নেবেন, সত্য কথা বলতে কম দামের মধ্যে সব থেকে ভালো মানের ড্রেসটা হাতে পেয়ে যাবেন। আপনারা দেখে নিতে পারবেন, কোয়ালিটির গ্যারান্টি দিচ্ছি, কোনো টাকা অগ্রিম নিচ্ছি না। একদম ডেলিভারি ম্যানের সামনে দেন হচ্ছে প্রোডাক্টটা চেক করে টাকা দিতে পারবেন। যা যা বলছি সবকিছু মিলিয়ে তারপর টাকা দিবেন। এগুলো বডিতে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া হয় এবং ওড়নাগুলি এত বড়, যারা নামাজি ওড়না পছন্দ করেন আপনাদের জন্য একদম স্পেশাল প্রোডাক্ট এগুলি। যেহেতু অনেক বড় সাইজের ওড়না আর কাপড় যেহেতু অনেক বেশি, সুন্নতি জামা করতে পারবেন বা যে কোনোভাবে কাস্টমাইজ করে ড্রেসটা মেক করতে পারবেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। নাও হচ্ছে এটার যে আরেকটি কালার আছে, লাস্ট কালারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, ব্ল্যাক কালারটা মাশাআল্লাহ এত সুন্দর। আর ব্ল্যাক কালার পছন্দ করে না কে বলেন? প্রত্যেকটি আপুই চায় যে কোনো না কোনো একটি ড্রেস আপনার ব্ল্যাক কালার থাকবে। সো এটা হচ্ছে কামিজটা, মাত্র 750 টাকায় পাচ্ছেন। যারা পাইকারিতে নিতে যাচ্ছেন এটার এক সেট নিলে পাইকারি পাবেন 4 কালারের 4 পিস। হ্যাঁ, পাইকারি প্রাইসটা যেহেতু এখানে বলা যাবে না, কেউ কমেন্টটা অবশ্য জানতে চাইবেন না, কারণ পাইকারি প্রাইসটা হচ্ছে হিডেন প্রাইস। আপনি কমেন্টে এসে যদি বলেন এগুলো পাইকারি কত, আপনাকে আমরা কখনোই কোনো অ্যান্সারই করব না। আর আমাদের প্রত্যেকটি ড্রেসের মধ্যে আমরা প্রাইস বলে দিই, তো প্রাইস বা কমেন্ট কত, এটার ইয়ে কত, এগুলো আসলে এই ধরনের কমেন্ট করবেন না। আপনি কোনো ড্রেস সংক্রান্ত, যেমন এটা কাপড় কি, কাপড় যদিও বলে দিই, আমাদের শোরুম কোথায়, শোরুম অ্যাড্রেসটাও বলে দিই, এগুলো বলতে পারেন, তারপর এগুলো আমরা অ্যান্সার করে দেবো। হ্যাঁ, সো এটা হচ্ছে আপনার ওড়নাটা। বিশেষ করে পাইকারি প্রাইসটা কেউ কমেন্টের মধ্যে জানতে চাইবেন না। পাইকারি প্রাইস জানতে হলে আপনাদেরকে নাম্বারে যেতে হবে। আমাদের যে নাম্বার আছে, নাম্বারটা আপনাদেরকে শুরুতে আমি দেখিয়েছি, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনাদেরকে পাইকারি প্রাইসটা জানতে হবে, অথবা সরাসরি আমাদের শোরুমে আসতে হবে। শোরুমে এসে দেন হচ্ছে পাইকারি প্রাইসটা আপনারা জানতে পারবেন। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।